ঘুমের ওষুধ স্প্রে করে ভয়াবহ চুরির ঘটনা খড়দার বন্দিপুরে। ঘুমের ওষুধ স্প্রে করে ভয়াবহ চুরির ঘটনা ঘটল খড়দার রহড়া থানার অন্তর্গত বন্দিপুর পঞ্চায়েতের সদরঘাট এলাকায়। অভিযোগ, বেসরকারি সংস্থার কর্মী শেখ শাহজাহানের একতলা বাড়ির ছাদের গ্রিলের দরজা কেটে ঘরে চোরের দল ঢোকে। তারপর ঘুমের ওষুধ স্প্রে করে পরিবারের সদস্যদের অচৈতন্য করে চারটি ঘরে অবাধে লুটপাট চালায়। পরিবারের সদস্যদের অভিযোগ, প্রায় 5 লাখ টাকা সোনার গয়না ও নগদ 10,000 টাকা খোয়া গিয়েছে। গৃহকর্তা শেখ শাহজাহানের বড় ছেলে শেখ আজহার উদ্দিন জানান, চোরেরা শোকেস থেকে চাবি নিয়ে অবাধে চারটি আলমারি খুলে সোনার উপর গহনা মিলিয়ে 5 লক্ষ টাকা সামগ্রী ও নগদ 10,000 টাকা লুট করেছে। তার দাবি, ঘুমের ওষুধ স্প্রে করায় তারা কিছুই টের পায়নি। শনিবার সকালে ঘুম থেকে উঠে দেখেন দরজা খোলা এবং ঘরে জিনিসপত্র লণ্ডভণ্ড। ঘটনার তদন্তে রহড়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ঘটনাটা হয়েছিল, আমরা রাত্রেবেলা শুয়েছিলাম। তা কখন চুরি গেছে আমরা কিছু জানি না। আর হঠাৎ দেখি ভোরবেলা যখন দেখতে যে পাই যে অনেক দরজা ফরজাগুলো সব খোলা আছে এগুলো, তো তখন আমরা বুঝতে পারি যে চুরি হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা রহড়া থানায় কমপ্লেন মানে ফোন করি, যোগাযোগ করি। তা ওনারা সহযোগিতা করেছেন, সঙ্গে সঙ্গেই চলে এসেছিলেন। তারপরেও দুবার এসছেন ওনারা, ওনারা সহযোগিতা করছেন। আর হ্যাঁ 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 হ্যাঁ, না না না, কেউ টের পায়নি।
বলছি অনেক মেম্বার তো বাড়িতে দেখলাম, সবাই কেউ টের পায়নি।
না না, কেউ টের পায়নি।
অনেক রাত্রেবেলা।
উনি উঠেছিল 3টের সময়, রাত্রে 3টের সময় উনি উঠে এইখানে ছিল, এইখান থেকে গিয়ে ওখানে টয়লেট আছে পিছনে, ওই টয়লেটে গেছে, ওখান থেকে এসে উনি কিছু একটা আওয়াজ পেয়েছে, আওয়াজ।
আনুমানিক কত টাকা জিনিস যেতে পারে?
তাও 5 লাখ।
মানে সোনা দানা ক্যাশ সব মিলিয়ে, মানে চারটে ঘর তো মানে তাণ্ডব করেছে হিসাব মতো, প্রত্যেকটা আলমারি খুলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাণ্ডব করেছে রীতিমতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলমারি খুলেছে।
আচ্ছা, এটা কি লোকাল লোক হতে পারে না বাইরের কেউ? এতটা সুন্দরভাবে বাড়ির কোথায় চাবি, কিভাবে কোথা থেকে নামতে পারে,
না, সেটা বলা সম্ভব না, তবে আমাদের মানে আশেপাশে যেসব মানুষগুলো আছে তাদের উপরে ডাউটের কোনো জায়গা নেই যে তারা যথেষ্ট ভালো, আমাদের সাথে সম্পর্ক ভালো রাখে, আর আমরাও তাদের সাথে সহযোগিতা করি, সম্পর্ক ভালো রাখি। আর না, এ ব্যাপারে আমাদের কোনো ডাউট নেই আশেপাশে।
তাহলে আপনারা সারা রাত এইরকম তাণ্ডব চালালো, অথচ টের পেলেন না এতজন মেম্বার।
কোনো স্প্রে করেছে, এরকম কিছু হতে পারে?
কোনো
হতে পারে। আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখি তখন গলার মধ্যে একটা মানে অন্যরকম একটা স্বাদ আসছে, হয়তো ওটা স্প্রের কারণে হতে পারে।
আপনার নাম?
আমার নাম শেখ আজহার উদ্দিন।
বলছি কত টাকা জিনিস, মানে কত সোনা দানা, কত টাকা জিনিস যেতে পারে?
তাহলে গেছে 4-5 লাখ টাকা হবে, 5 লাখ টাকা তো হবেই মিনিমাম।
এটা কটা নাগাদ হতে পারে আন্দাজ, মানে আইডিয়া একটা।
দেখুন, এরা তো ছিল 12টা পর্যন্ত সবাই জেগে থাকে, আমরাও ছিলাম, আমরা আমাদের পাশের বাড়ি, আমরাও জেগেছিলাম। তারপরে তো আর না, 3টের সময় ইনি, এই আমার যা, এদের মা এই ঘরে ছিল, উনি বাথরুমে উঠে গেছে, এইখান দিয়ে গিয়েছে। তখন উনি একটা কোনো একটা আন্দাজ পেয়েছে, কিছু আওয়াজ, ওরা ছাদে গিয়েছে, ছাদে গিয়ে ওখানে সব গয়নাগুলো খুলেছে, ব্যাগে সব ব্যাগের মধ্যে চেন দিয়ে আটকানো ছিল, সেগুলো খুলেছে, একটা কোনটা রূপো আছে কোনটা সোনা আছে।
মানে ছাদের গেটে তালা ভেঙে ভেতরে ঢুকেছে।
হ্যাঁ, ওই পিছন দিয়ে ছাদ দিয়ে নেমেছে, নেমে এই ঘর থেকে গয়না নিয়েছে, এই ঘরে নিয়েছে, একবার নিয়ে গেছে এই ঘরে গয়না নিয়ে এইখানে খুলেছে, এইখানে খুলে ওখান থেকে সোনাগুলো নিয়েছে, ওখানে হালকা রূপো ছিল অল্প নিয়েছে, আর বাকি রূপোগুলো রেখে গেছে। তবে এই ঘরে এসেছে, ওই পিছনের ঘরের থেকে চাবি নিয়েছে, নিয়ে এখানে এসে লকারটি খুলেছে, এখানে একটা লকারের চাবি ছিল কম্বলের মধ্যে, সেটা বার করেছে, সেখান থেকে লকারের চাবি সব গয়নাগুলো নিয়েছে, ওপরে গিয়ে ছাদে গিয়ে সেগুলো সব বাছাই করেছে, একটা একটা করে সব।
দেখলাম একটা আলমারি পরেও একটা লকার আছে যেটা ওখানে সোনা ছিল বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে, হ্যাঁ ওটার থেকে নিয়েছে। এগুলো সব গয়নাগুলো আপনারা যা দেখছেন সব ছাদে ছিল, বৃষ্টি হচ্ছে বলে আমরা সব নামিয়ে নিয়ে এসেছি।
থানা থেকে পুলিশ এসেছিল?
হ্যাঁ এসেছে, ওনারা সব নিয়ে গেছে, ক্যামেরা করে নিয়ে গেছে।
কি মনে হচ্ছে আপনারা এতজন মেম্বার অথচ জানতে পারলেন না?
না, জানতে তো পারিনি সেমন কিছু। 6টার সময়, এই সরি 4টের সময় আমাদের এই বৌমাটা উঠেছিল, টয়লেটে গেছিলো, তখন ওর পায়ে ব্যাগ বেঁধেছে, ব্যাগগুলো তো সব আলমারি থেকে খুলে খুলে রেখেছে। তখন এবার লাইট জ্বালিয়ে দেখছে যে এই সব ঘরে ঘরে আলমারির লকারগুলো সব খোলা আছে। আমি কিন্তু ভাঙচুর কিছু করিনি।
আপনার নাম?
ফতেমা বিবি। এই যে লকারটা আছে এই।